আমরা যারা বসেছি আমরা জান্নাতি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, রসুলের কথা। নবী বলেন, যারা আমি রসুলের মাহফিলে, আল্লাহ এবং তার রসুলের কথার মাহফিলে বসবে, মজলিসে বসবে, আমার আল্লাহ তার জান্নাতি বানায়া এই প্যান্ডেলের ভিতরে ঢুকাবে। সুবহানাল্লাহ কইতেন না? এখন বলতে পারেন, হুজুর আমরা তো গুনার অভাব নাই, জীবনে যা গুনাহ করছি যদি বালতি জমা করুন যেতে হতে উর্ফে তো ছুট লইলে। কথা কন ঠিক না? শুনেন, নবী আমার বলে, যখন তুমি বাড়ি থেকে রওনা দিবা কোন দিন উদ্দেশ্যে যাওয়ার জন্য, তুমি আমি রসুলের মজলিসের মধ্যে আসবা। সাহাবীদেরকে তো নবী বলছেন যে তুমি যখন কোন মজলিসের মধ্যে আসবা, তখন আমার আল্লাহ ওই না মজলিসের গেটের কাছে, প্রথম পটকের কাছে, দরজার কাছে দুইজন নুরানি ফেরেশতারে দাঁড়ায় রাখছে। তারা তোমার এই গুনার পুটলিটারে, গুনার গাটুলিটারে তাদের হাতের মধ্যে রাইখা দিয়া তোমারে পরিপূর্ণ পাপ মুক্ত বানায়া তোমার জান্নাতের ভিতরে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। নবী আমার হাদিস শরীফের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কারামগণ বলেন, এই মিজানুল ইতিদাল ফি নাদহির রিজাল একটা কিতাব আছে, মিজানুল ইতিদাল ফি নাদহির রিজাল একটা কিতাব আছে। এটা হইলো আসমাউর রিজালের কিতাব আর কি, রাবিদের বর্ণনা, হাদিসের ব্যাখ্যার বর্ণনা। এই কিতাবের মধ্যে লিখতেছেন, যদি মাহফিলের ভিতরে বসে বান্দা দুইটা চোখের পানি ফুটা ফালায় আল্লাহর দরবারে কান্দে, গাঁটটি যে ফেরেশতারা রাখছে, এই ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দা এমন ভাবে কান্না করছে, তোমার কি মায়া লাগে না? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, তোর চেয়ে আমি আল্লাহর মায়া কম না, আমি আল্লাহ তার গুনাহটিরে মাফ করে দিছি, তোমরা যে গুনাহটি রাখছো এটি আর তার কান্দের মধ্যে দিও না, এটিরে ফালাই দাও। সুবহানাল্লাহ বলবেন না? বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা মাহফিলে আসতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন।